লাইলাতুল কদর বা শবে কদর রমজানের শেষ দশের একটি রাত, যে রাতে মর্যাদা ঘোষণা বলা হয়েছে যে হাজার মাসের শ্রেষ্ঠ। যে কেউ এ রাতে একটি আমল করলে তা হাজার মাসের আমল হিসেবে পরিণত হবে। এ কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইবাদতের নিয়তে মসজিদে অতিবাহিত করতেন, যাতে কোনোভাবেই শবে কদর থেকে বঞ্চিত হতে না হয়। শবে কদর কোন দোয়া বেশি বেশি পড়বেন এ বিষয়ে বিশ্বনবী বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আপনি বলে দিন, আমি যদি লাইলাতুল কদরের কোন রাতে হবে তা জানতে পারি, তাতে আমি কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফু উয়ুন তুহবিউল আফওয়া ফাকু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। সুতরাং মুমিন মুসলমানের উচিত রমজানের শেষ দশকে এ দোয়া বেশি বেশি পড়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে গুনাহ মাফ ও সফলতা লাভে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শবে কদর এই দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুক। তো এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। শেয়ার করার কারণে যতজন তা অনুসরণ করবে প্রত্যেকে সমান সওয়াবের অধিকারী হবে। যারা অনুসরণ করবে তাদেরও সওয়াবের কোনো কমতি হবে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং তাকওয়ার সঙ্গে থাকবেন। যদি আপনি এখনও Tacwa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই Tacwa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।